প্রিয় দর্শক এবং প্রেমাক্রান্ত শ্রোতাবৃন্দ, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আমার বক্তব্যের শুরুতে আমি শুরু করছি এক প্রেমিকের চিঠি দিয়ে। তুমি না থাকলে আমি বাঁচবো না, আর ঠিক তার এক সপ্তাহ পর তুমি থাকলে আমি শান্তিতে মরতেও পারবো না। এটাই ভালোবাসা। এটা এমন এক রোগ যা শুরুতে জ্বর, মাঝখানে ঘোর এবং শেষে দুঃখের ভরাডুবি। ভালোবাসায় লাভের চেয়ে ক্ষতি বেশি। আসুন তার এক জ্বলন্ত উদাহরণে আমরা যাচ্ছি। আমার আমরা সব বন্ধু বান্ধবরা মিলে মাঝে মধ্যেই ট্যুর প্ল্যান করি। সেদিন এক ট্যুর প্ল্যান করলাম। সেখানে আমার এক বান্ধবী বলে উঠল, সময় লাগবে রে, বাসা থেকে ম্যানেজ করতে হবে। পরে আমরা সবাই তাকে ম্যানেজ করে দিলাম, তার মা বাবাও রাজি হয়ে গেল। পরে সে রাতে আমায় টেক্সট করে বলল, তোর ভাইয়া যেতে দেবে না। তারপর আমি বললাম, হায় রে, আগে আটকাতো ফ্যামিলি, এখন আটকাচ্ছে প্রেমিক, কি এক সমস্যা। আসুন আমরা জেনে নিই ভালোবাসায় ঠিক কতটা ক্ষতি আমাদের জীবনে হচ্ছে। প্রথমত অর্থনৈতিক ক্ষতি। ভালোবাসা মানে এক অপ্রত্যাশিত খরচে আমরা ডুবে মরছি। একদিন সিনেমা, একদিন কফি, পরের দিন গিফট, তারপর তার প্রেমিকার মন ভালো নেই, তার মন খারাপ করতে হবে। আরে ভাই, তার পকেটে লবণ কেনার টাকা আছে কিনা তার ঠিক নেই, প্রেমিকাকে মন ভালো করার জন্য গিফট তাকে দিতে হবে। তারপর আসুন দ্বিতীয়ত যে ক্ষতি, সেই ক্ষতিটি হলো ভালোবাসা মানে দিনরাত ফোনে, হাই বেবি, তুমি কি খেয়েছো, তুমি কি গিয়েছো, তুমি কখন এসেছো, আমাকে জানালে না তো, সিন করলে রিপ্লাই করলে না তো, তুমি আমাকে মনে করোনি তো, মনে না করলেও রক্ষা নেই। এটা সিন করে যদি রিপ্লাই দেওয়া না হয়, তার মাসুল হিসেবে কিন্তু ভালোবাসার ইতি পর্যন্ত টানতে হয়। এখানে মন হলো কাচের মতো, একবার ভাঙলে আর জোড়া লাগে না। তৃতীয়ত সময়ের অপচয়। যে সময়টা আমরা ভালোবাসার পেছনে ব্যয় করছি, সেই সময়টা যদি আমরা ভালোবাসার পেছনে ব্যয় না করে একটা স্কিল ডেভেলপমেন্টের পেছনে ব্যয় করি, তাহলে আমাদের জীবনের অনেক বেশি উন্নতি হবে বলে মনে করছি। অনলাইন ছিল কিন্তু রিপ্লাই করলো না, সেই গবেষণায় প্রেমিকার ঘুম হারা, প্রেমিকের ঘুম হারা। আমাদের চতুর্থ এবং মুখ্য ক্ষতিটি হলো পড়ালেখার ক্ষতি। শিক্ষক ক্লাসে গণিত পড়াচ্ছে আর তার মাথায় ঘুরছে তার বান্ধবীর বা তার প্রেমিকার জন্মদিন কবে। এটা টিনেজ লাইফ থেকেই মোটামুটি শুরু হয়ে যায়, যা চলতে থাকে তার জীবনের শেষ ধাপ পর্যন্ত, যার ফলশ্রুতিতে আমরা সর্বশেষ একটি ক্ষতি দেখতে পাই। সেটি কি বলুন তো? সেটি কি? সেটি হলো ভবিষ্যতের অনিশ্চয়তা। শেষমেশ দেখা যায় যার জন্য এত কিছু করলেন, সেই একদিন বলল, জান তুমি খুব ভালো, কিন্তু তোমাকে আমার পরিবার মানবে না, আমি চাই তুমি আমার থেকেও ভালো কাউকে নিয়ে তোমার লাইফটা কাটাও। হইল? হইল না। জানের যে এই বছরের পর বছর ইনভেস্টমেন্ট সব এক কথায় এক লাইনে শেষ হয়ে গেল।
তাই আমি এখন আমাদের বিপক্ষ দলের একটি কথায় যাচ্ছি, সেটি হচ্ছে নাতি নাতনিকে কাব্য গল্প শোনাতে চাচ্ছেন তারা। নাতি নাতনিকে শুধু কাব্যগ্রন্থ শোনালেই হবে না, নাতি নাতনিকে তার নাতি নাতনিকে বাস্তবতাটাও জানাতে হবে যে কাব্যের পেছনে একটা সঠিক বাস্তবতা ছিল। যদি নাতি নাতনি আপনার কাব্য শুনে যদি প্রেমের সাগরে ডুব দেয়, তখন যে প্যারাটা আসবে সেটা সহ্য করতে না পারলে নাতি নাতনি আপনাদেরই গালি দিবে। তাই নাতি নাতনিকে গল্পের কথার পাশাপাশি একটু বাস্তবতাও শোনায়েন, ঠিক আছে? ভালোবাসা মানে একটি স্যাঁতসেঁতে অন্ধকার ঘর, পকেট শূন্য করার একটা জিনিস, মাথায় দুঃখ। তাই বলি ভাই, ভাত খাও, গান শোনো, ঘুমাও, চিন্তামুক্ত থাকো, নিজের লাইফটা এনজয় করো। তাই আমি আজ এখানে বলে যেতে চাচ্ছি, ভালোবাসো ঠিক আছে, কিন্তু এমন ভালোবাসা বাসিও না যেখানে তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। আর এখনকার বাস্তবতা তো নিজেকে হারিয়ে ফেলার মতোই। তাই বলছি ভালোবাসা শুধুই লস, এখানে লাভের কিছু আমি দেখতে পাচ্ছি না।
ভালোবাসা যদি এতই সত্য হতো তাহলে ভ্যালেন্টাইন্স ডেতে গ্রুপ স্টাডির নামে এত মিথ্যাচার কেন? সে যাই হোক, এ পর্যায়ে আমাদের বিপক্ষ দলের বক্তব্য রাখবেন তন্ময় তাহসিন, প্রিমিয়ার ইউনিভার্সিটি।
আজকের বিতর্কের যে প্রস্তাবনার বিষয় তা হলো ভালোবাসায় লাভ নেই শুধুই লস। একটা প্রবাদই আছে, ভালোবাসা ভালোবাসায় শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। আজকে আমার অপোজিশনে যারা দাঁড়িয়ে আছে তারা ভালোবাসা বেঁধে রাখতে পারছে না দেখেই তাদের আজকে এই হতাশা এবং হতাশা হতাশা থেকে তারা আজকে কথাবার্তাগুলো বলছে। তারা আজকে ভালোবাসায় প্রেমিকের এক্সাম্পল দিতে গিয়ে বারবার প্রতারকের এক্সাম্পল দিচ্ছে যে তারা কিভাবে প্রতারণায় শিকার হয়েছে, তারা কিভাবে প্রতারিত হয়েছে। অর্থাৎ ভালোবাসায় যে প্রেমিক প্রেমিকার বন্ধন সেটা তারা প্রতারক প্রতারণীর বন্ধন হিসেবে আবদ্ধ করেছে। এই জন্য তারা ভালোবাসায় যে পজিটিভ আউটপুট সেটা খুঁজে পাচ্ছে না। আজকে তারা বলে যায় একজন ব্যাচেলারের পকেটে লবণ কেনার পয়সা নাই, কিন্তু সে গিফট কিভাবে দিবে? কিন্তু প্রশ্ন হচ্ছে একটা প্রেমিকের পকেটে কেন লবণ টাকার যৌক্তিকতা বা লবণ কেনার টাকার থাকার যৌক্তিকতা তারা আজকে তুলে ধরেছেন তা আমি জানি না। আমাদের বর্তমানে তরুণীরা অনেক বেশি ডিমান্ডেবল, তারা একটা গোলাপ ফুলেই রাজি হয়ে যায়, কিংবা আমার কাছে গোলাপ কেনার যদি টাকা না থাকে একটা কাঠগোলাপের ফুল দিয়েও আমি আমার প্রেমিকাকে সন্তুষ্ট করতে পারছি। তারা বলে যায় যে আজকে স্কিল ডেভেলপমেন্টের কথা, কিন্তু আমি আমার ভার্সিটির অনেক সিনিয়রদেরকে দেখেছি তারা আসলে প্রেমে পড়ার আগে অনেক বেশি চঞ্চল থাকে, অনেক বেশি আড্ডায় সময় দেয়, অনেক বেশি মানে উদাসীন থাকে। কিন্তু প্রেমে পড়ার পর আমার এক বড় ভাই আমির আবদুল্লাহ পড়াশোনায় এত সিরিয়াস হয়েছে সে অ্যাডভোকেটশিপ পরীক্ষায় প্রিলিতে একবারেই পাশ হয়ে গিয়েছে। অর্থাৎ প্রেমও যে মানুষের জীবনে পড়াশোনায় একটা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে সেই জিনিসটা আপনাদের স্বীকার করতে হবে। আজকে দেখেন আমি আমার একতরফা প্রেমে অনেক বেশি বুধ হয়ে গেছিলাম এবং আমি একতরফা প্রেমে সাত বছর বুধ হয়ে থাকার পর আমার প্রেমিকাকে কখনোই সম্মত করতে পারিনি আমরা যে এক হবো সেই জায়গায়। দিন শেষে আমার প্রেম আমার প্রেমটা টিকেই নাই। কিন্তু দেখেন আজকে প্রেমের যে মোশন, সেই মোশনে কথা বলতে এসেছি, আমি যে পাঞ্জাবিটা পরিধান করে এসেছি এটা আমার প্রিয়জনেরই দেওয়া। অর্থাৎ এই স্মৃতিগুলো আমি প্রেমে সফল হই না হই, এই স্মৃতিগুলোই মানুষকে আজীবন তার সুখটা দেয়, আজীবন একটা প্রিয় মানুষের অনুভূতিটা দেয়, যে জিনিসটা সে গায়ে গায়ে পরে বেড়ায়, হাতে ঘড়ি পরে বেড়ায়, কিংবা তার প্রেমিকার স্মৃতিটা মনে নিয়ে বেড়ায়। আজকের বিতর্কে সবচেয়ে যে আমার সামনে আসীন যে প্রেম বিমুখ বন্ধুরা রয়েছেন তাদের আত্মা আসলে মরুভূমির মতো একদম মানে পানির রসকসহীন হয়ে গিয়েছে দেখে তারা প্রেমের কোনো অনুভূতি খুঁজে পাচ্ছে না। আরে ভাই, ভালোবাসায় যদি শুধু যদি লসই থাকতো তাহলে ফেসবুকের ইনবক্সটা খালি পড়ে থাকতো মানুষের, সেখানে কোনো মেসেজের নোটিফিকেশন আসতো না। কিংবা আপনারা দেখুন না ফেসবুকে যে লাইফ স্ট্যাটাস আছে সেই লাইফ স্ট্যাটাসে single, in a relationship, complicated, divorce, married, এই জিনিসগুলো আসছে কেন? এই ডাইভার্সিফিকেশন আসছে কারণ ভালোবাসা সুন্দর, ভালোবাসাটা প্রকাশ করলেই সুন্দর, গোপন রাখলেও সুন্দর, কিছু না বললেও সুন্দর, বললেও সুন্দর। অর্থাৎ ভালোবাসার অনুভূতিটা প্রেমিক প্রেমিকাকে এক এমন অনুভূতিতে প্রদান করে যা বিশ্বে অন্য কোনো কিছু দিয়ে রিপ্লেস করা অসম্ভব বলে আমি বিশ্বাস করি। আমরা কেন বিশ্বাস করছি ভালোবাসা আসলে আমার জীবনে শুধুমাত্র লসই নয় বরঞ্চ লাভ দিয়ে যাচ্ছে? ভালোবাসা হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। আমি যেখানে আমার সময় ইনভেস্ট করি, আমার যত্ন ইনভেস্ট করি, আমার কেয়ার ইনভেস্ট করি, পরিণামে পাই কি? মোটিভেশন। বাবু তুমি খাইছো, এই জিনিসটা শোনার জন্যই কিন্তু আমরা প্রেম জিনিসটাকে ভালোবাসায় সময় কিন্তু সময়টা ইনভেস্ট করি। একই সাথে পাই মানসিক আমার প্রশান্তি, সেই জিনিসটা। আমি কোথাও প্যারা খেলাম, আমি পরীক্ষায় ড্রপ আউট হলাম, আমি রেজাল্টে সিজি অনেক কমে গেল, আমি তাকে কল দিলাম, জান আমার তো আসলে এরকম হয়েছে। সে বললো আরে প্যারা নাই, নেক্সট সেমিস্টারে কোপ দিবা, কোপ কোপ। এই মোটিভেশনটা আসলে আপনার ওয়ার্ল্ডে আপনার বন্ধু বান্ধব দিতে পারে না, যে জিনিসটা আপনার প্রেমিকা দেয়। আপনার প্রেমিকা আপনাকে এই একটা কলের মধ্যে যে পরিমাণ শান্ত করতে পারে, এই পরিশ্রান্তিটা আমি বিশ্বাস করি অন্য কেউ পারে না। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটা বড় গবেষণায় দেখা গিয়েছে যেই মানুষ যত ঘনিষ্ঠভাবে সম্পর্ক বজায় রাখতে পারে সেই মানুষের দীর্ঘায়ুটা তত বেশি হয়, সেই মানুষ অনেক বেশি সুখে শান্তিতে থাকে এবং সেই মানুষ পজিটিভ থিঙ্কিংগুলো করতে অনেক বেশি পছন্দ করে। আমরা বিশ্বাস করি আপনারাও এই জিনিসটাতে একমত হবেন, ভালোবাসায় লস নাই, ভালোবাসায় শুধুই লাভ রয়েছে। একই সাথে মজার মোড়ক হচ্ছে এই জায়গায় আপনি দেখবেন অনেক ছেলেরা প্রেমে পড়ার পর জিমে যাওয়া শুরু করে, অনেক মেয়েরা শাড়ি পরতে কষ্ট হয় এটা জানা সত্ত্বেও তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাওয়ার সময় শাড়ি পরে আসে। যেমন আমার বান্ধবী আজকে বিতর্ক শেষে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে। এই স্যাক্রিফাইসগুলো কেন আসলে মেয়েরা করে, এই স্যাক্রিফাইসগুলো আসলে কেন ছেলেরা করে? কারণ তারা জানে ভালোবাসার মাধ্যমে, এই জিনিসগুলোর মাধ্যমে এমন কিছু আদায় করা সম্ভব যা টাকা দিয়ে আদায় করা অসম্ভব বলে আমরা বিশ্বাস করি। তাছাড়া ভালোবাসা মানেই হচ্ছে ফ্রি সেবা। যেমন আমার এক বন্ধু আছে ইমতিয়াজ, সে কোথাও গেলে বিয়েতে গেলেও জার্সি পরে যায়, খেলতে আসলেও জার্সি পরে যায়, ভার্সিটিতেও জার্সি পরে যায়। কিন্তু প্রেমে পড়ার পর এই আমার বন্ধুটা পাঞ্জাবি পরা শুরু করেছে, গায়ে সুগন্ধি মাখা শুরু করেছে। এতে করে আমাদের বিশেষ সুবিধা, টেম্পুতে উঠলে তার আর বিদঘুটে গন্ধটা আমাদের সহ্য করতে হয় না। অর্থাৎ ভালোবাসার কারণে আমার বন্ধু সুবাসিত কাপড়ে বেরোচ্ছে, এই জিনিসটাই হচ্ছে ভালোবাসার পরিবর্তন। আর আমি ধরেই নিলাম ভালোবাসায় আসলে বিরহ আছে, ভালোবাসায় আপনি হেরে যেতে পারেন, ভালোবাসায় আপনার হৃদয় ভাঙতে পারে। হৃদয় না ভাঙলে অরিজিৎ সিং এর মতো গানগুলা কে শুনতো? অরিজিৎ সিং এত বড় সিঙ্গার কিভাবে হতো? আমরা বিশ্বাস করি ভালোবাসায় হেরে যাওয়ার কারণে শেক্সপিয়ার রোমিও জুলিয়েট লিখছে। যদি ভালোবাসায় লসই থাকতো তাহলে সে লিখতো investment cost, data sheet cost. যেহেতু ভালোবাসায় অনুভূতি আছে, ভালোবাসায় রসকস আছে, সেজন্য শেক্সপিয়ার লিখেছিল রোমিও জুলিয়েট। আপনি বিশ্বাস করেন, আপনাকে যদি আমি একটা এরকম দরজায় পুকুরে ছেড়ে দিই, আপনি তো একটা হাঁসও উঠতে দিবেন না। সেই জায়গায় রোমিও যে তার জীবনটা বজায় রেখেছে, এই জিনিসটাই হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। বাস্তববাদী হন, ভালোবাসা শিখতে শিখুন, ভালোবাসা জানতে শিখুন, ভালোবাসার পরিণামে যে শুধু লসই নয় লাভও আছে, সেই জিনিসটাই বিশ্বাস করতে শিখুন। আর পরিশেষে আপনার ওয়ার্ল্ডে ভালোবাসার কারণে আপনি আসলে অনেকগুলো সামাজিক উন্নয়ন দেখতে পারেন। এই যে তাজমহল আপনার ওয়ার্ল্ডে আগ্রাতে দাঁড়িয়ে আছে, এটা দেখতে কত মানুষ যাচ্ছে। আপনার পৃথিবীতে একটা মহিলা তার হাঁটতে গিয়ে পানি আনতে গিয়ে মরে যাওয়ার কারণে তার স্বামী পাহাড় কেটে রাস্তা বানিয়ে দিয়েছে। আপনার ওয়ার্ল্ডে আপনি দেখছেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা যখন মারা যায়, তার স্ত্রী তার কবরের পাশে বসে সারা জীবন কাটিয়ে দিয়েছে। এই জিনিসগুলো আসলে কেন হয়? এই জিনিসগুলো হয় এটার কারণে ভালোবাসা এক অমূল্য অনুভূতি, যেটা টাকা, সম্পদ, পৃথিবীর কোনো ঐশ্বর্যিক কিছু দিয়ে এটাকে রিপ্লেস করা সম্ভব নয়। আমরা বিশ্বাস করছি ভালোবাসায় লাভ আর লাভ।